আসসালামু আলাইকুম। ফেসবুক, ইউটিউব এবং টিকটক, আমরা কিন্তু বর্তমান এই তিনটে প্ল্যাটফর্ম থেকে কিন্তু মানুষ লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে। এখন যখন আমরা কিন্তু ইউটিউব বা টিকটক, ফেসবুকে যখন আমরা কাজ করতেছি, আমরা দুইটা প্ল্যাটফর্ম থেকে বেশি ইনকাম করা যায়, সেটা হচ্ছে ফেসবুক, ইউটিউব থেকে। এই দুইটা অ্যাপ ছাড়া আর কোনো প্ল্যাটফর্মে ইনকাম করা এমন কোনো বিষয় নেই। এবং টিকটক থেকে কিন্তু বর্তমান অনেকে ইনকাম করতেছে, কিন্তু টিকটক থেকে ইনকাম একদম কম বলা যায়। কিন্তু টিকটকের মধ্যে আমরা কিন্তু হাজার হাজার ভিডিও আপলোড করতেছি, কিন্তু আমাদের ভিডিওগুলো ভিউজ বাড়াতে পারতেছি না। আমরা সঠিকভাবে কিন্তু টিকটকে ভিডিও আপলোড করতে পারতেছি না। আমরা ফেসবুক, ইউটিউবে ভিডিও আপলোড করা শিখে ফেলেছি, কিন্তু আমরা কিন্তু টিকটকে ভিডিও আপলোড করা সেটা আমরা হয়তো জানতে পারি নাই এখনও। হয়তো আমরা অনেকে জানার পরেও আমাদের ভিডিওতে ভিউজ বাড়ছে না। আমি আজকে আপনাদেরকে এমন কিছু টিপস শিখিয়ে দেব, সেই টিপসগুলো যদি মেনে আপনি টিকটকের মধ্যে ভিডিও আপলোড করেন, অবশ্যই অবশ্যই আগের চাইতেও আপনার টিকটক ভিডিওতে কিন্তু ভিউজ বাড়াতে পারবেন ভাই। প্রত্যেকটা জিনিস কিন্তু প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিছু ভাই সেটিংস অন করলেই ভিউ বাড়ে না, অবশ্যই আপনাকে কিছু ফলো করতে হবে ভাই। অনেক কিছু যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু ভিউজ বাড়ানো যায় ভাই। নতুন অবস্থায় ভাই অনেক কিছু আপনাকে করাই লাগবে ভাই। ভাই নতুন অবস্থায় আপনাকে মানুষের কথা কিন্তু কান দিতেই হবে ভাই, যে যেরকম বলবে সেরকম শোনাই লাগবে ভাই, তারপরেই আপনি সঠিকভাবে সঠিক জায়গার মধ্যে পৌঁছাতে পারবেন ভাই। অবশ্যই আমি আজকে আপনাদেরকে সঠিকভাবে কিভাবে টিকটকের মধ্যে ভিডিও আপলোড করে আপনি আপনার ভিডিওতে ভিউজ বাড়াবেন সঠিক পরামর্শটুকু দিব। যদি ভিডিওটা ফুল দেখেন তাহলে অবশ্যই শিখতে পারবেন। আজকের মূল বিষয় হচ্ছে টিকটকে কিভাবে ভিডিও আপলোড করবেন ভাই। টিকটকে ভিডিও আপলোড করতে হলে অবশ্যই আপনাকে সর্বপ্রথম চলে হবে আপনার টিকটক আইডির। আমাদেরকে সর্বপ্রথম চলে যেতে হবে আমাদের টিকটক অ্যাপসের মধ্যে। টিকটক অ্যাপসের মধ্যে যাওয়ার পর অবশ্যই আমাদের নিচে যে
একটা শেয়ার করলো, নিশ্চয়ই তারা আমার আল্লাহকে ভালোবেসে শেয়ারটা করলো।
দেখতেছেন, প্লাস আইকনের মধ্যে আপনি অবশ্যই এখানে ক্লিক করে দেবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর অবশ্যই আপনাকে একটা ইন্টারফেসে চলে আসবেন। এখান থেকে আপনি চাইলে কিন্তু অবশ্যই আপনি ভিডিও করতে পারবেন এবং আপনার এখানে ফটো এবং টেক্সট 10 মিনিট এবং 15 সেকেন্ড, 60 সেকেন্ড এভাবে করতে পারবেন। এখান থেকে চাইলে কিন্তু আপনি ফিল্টারও ব্যবহার করতে পারেন। এখানে অনেক কিছু আপনি সুবিধা পাবেন। এখান থেকে আপনার ইচ্ছা মতো আপনি অবশ্যই আপনার কি করতে পারবেন, এখান থেকে ফিল্টার ব্যবহার করতে পারবেন বা এখানে অনেক সুন্দর সুন্দর করে আপনি ভিডিও বানাতে পারবেন। এখান থেকে অনেক ফিল্টারও ব্যবহার করতে পারবেন ভাই। এখানে অনেক কিছু আপনি ব্যবহার করতে পারবেন এবং আপনি এখান থেকে এই জিনিসটাতে চাইলে কিন্তু আপনার ভিডিওগুলো আপলোড করতে পারবেন। এখান থেকে আপনি যে ভিডিওটা আপনি শ্যুট করবেন নেওয়া আছে আগে, এই ভিডিওটা এখান থেকে নিয়ে নেবেন। না হলে এখান থেকে আমার মতো করে একটা মনে করেন আমি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য একটা এখান থেকে শ্যুট করে নিচ্ছি। এভাবে আপনি একটা শ্যুট করে নেবেন। এখান থেকে শ্যুট করার শেষ হলে আপনি অবশ্যই এখানে সঠিক এখানে ক্লিক করে দেবেন।
ক্লিক করে দেওয়ার পর অবশ্যই এখানে আপনারা দেখতেছেন, এখান থেকে আপনি চাইলে এডিট করতে পারবেন, মানে কাট করতে পারবেন, ম্যাজিক ব্যবহার করতে পারবেন, ইফেক্টস ব্যবহার করতে পারবেন, ক্যাপশন ব্যবহার করতে পারবেন, এখানে আরও ভিডিও মানে অ্যাডজাস্ট করতে পারবেন, স্টিকার ব্যবহার করতে পারবেন।
করে নিচ্ছি। এভাবে আপনি একটা শুট করে নেবেন। এখান থেকে শুট করার শেষ হলে আপনি অবশ্যই এখানে করে নিচ্ছি। এভাবে
অনেক কিছু সুবিধা আপনারা এখানে হয়তো ঢুকে গেলে আপনি পেয়ে যাবেন ভাই। তারপর আপনাকে কাজ করতে হবে ভাই, এখানে আপনার সবগুলো কাজ মনে করেন শেষ হয়ে গেছে, তাহলে এখানে অবশ্যই উপরের এই অপশনটিতে আপনি ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দেওয়ার পর অবশ্যই এখানে আপনি কী করবেন, এখানে টাইটেল লিখবেন। আপনার ভিডিওর অনুযায়ী আপনি একটা টাইটেল লিখে দেবেন। টাইটেল লিখে দেওয়ার পর আপনি এখান থেকে হ্যাশট্যাগ লিখে দেবেন, আপনার মনের মতো করে হ্যাশট্যাগ লিখবেন এবং যেগুলো হ্যাশট্যাগ ব্যবহার করবেন সেগুলো যেন মিলিয়ন বা বিলিয়ন হয়, তাহলে ভিডিও কিন্তু 100% ভাইরাল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং এই কাজটা যখন শেষ হয়ে যাবে আপনার এখান থেকে আপনি অবশ্যই এই জিনিসটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর অনেকের কিন্তু অনলি ইয়ে থাকে, অনেকের ফ্রেন্ড থাকে, অনেকে এভরিওয়ান থাকে। অবশ্যই আমি যে উপরেরটা দিছি এভরিওয়ান, এটা আপনি অবশ্যই দিয়ে দিবেন। এটা দেওয়ার পর অবশ্যই আপনি মনে করেন এটা পোস্ট করে দেবেন। পোস্ট করে দেওয়ার পর আপনাকে অবশ্যই আমি আপনাদেরকে এটা জাস্ট দেখানোর জন্য করলাম, তাই আমি কিন্তু কেটে দিচ্ছি।
করে নিচ্ছি। এভাবে আপনি একটা শুট।
এটা করে দেওয়ার পর অবশ্যই আপনারা কি করবেন, আমি মনে করেন আপনাদেরকে দেখানোর জন্য এটা এখান থেকে মনে করেন আপনারা অবশ্যই মানুষের ভিডিওতে আপনি অবশ্যই কী করবেন, লাইক কমেন্ট করবেন।
যারা নামাজটা দেখে একটা শেয়ার করলো, নিশ্চয়ই তারা আমার আল্লাহ।
আমি আপনাদেরকে এটা দেখানোর জন্য জাস্ট করলাম, তাই আমি আপনাদেরকে দেখালাম না ফুল। অবশ্যই মানুষ যেন আপনাদেরকে মনে করেন এই যে মানুষের ভিডিওতে অবশ্যই একটু লাইক কমেন্ট করবেন, দেখবেন অবশ্যই 100% আপনার আগের চাইতে ভিউজ ভালো আসবে ইনশাআল্লাহ। আজকের ভিডিওতে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই জানিয়ে যাবেন এবং প্রত্যেকটা আপডেট সম্পর্কে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আমার পেজটি ফলো করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।